Hello friends, welcome to my channel Globook. তখন মাঠে হৈ হৈ করে চলতো খেলাধুলো। সন্ধে হলেই ঢুলু ঢুলু চোখে বই নিয়ে পড়তে বসে যেতাম। এই ছিল আমার রোজকার রুটিন। সেই বাধা ধরা রুটিনের মাঝেই ক্লাস 6-7-এর পাঠ্যপুস্তকে একটা গল্পের ছোট্ট অংশ পড়লাম। তখনও অ্যাডভেঞ্চার বুঝিনি, বুঝিনি স্বাধীনতার মানে, কিন্তু কি যেন এক অদ্ভুত টান পেলাম এই গল্পে। তখন দুম করে গল্পের বই কেনা ছিল বিলাসিতা। তবে দৈবক্রমে 4-5 বছর পর হাতে পেলাম সেই বইটি, চাঁদের পাহাড়। চোখ দুটো ধীরে ধীরে বন্ধ করে নাও। মনে করো তুমি এখন আর তোমার ঘরে নেই। তুমি দাঁড়িয়ে আছো মাইলের পর মাইল জুড়ে এক সীমাহীন তপ্ত হলদেটে আফ্রিকার প্রান্তরে। বাতাস গরম, কেমন যেন পুড়িয়ে দেওয়ার মতো লাগে। দূরে কোথাও এক অচেনা পাখি ডাকছে, শুষ্ক গাছের গুঁড়ি কেমন যেন ছাই ছাই, আর তার মাঝখান দিয়ে এক বাংলার ছেলের হাঁটার শব্দ। ধুলো উড়ছে তার পায়ের তলায়। এই ছেলেটা সেই ছেলেটা নয় যে বিকেলে টিউশনে যায় বা কলকাতার কলেজ স্ট্রিটে চা খেতে যায়। এই ছেলেটা বাংলার এক ছোট্ট গ্রাম থেকে উঠে এসে পৃথিবীর মানচিত্রে নিজের নাম আঁকতে চায়। তার নাম শংকর। চাঁদের পাহাড় শুধু একটা বই নয়, এটা একটা চেতনা। এটা সেই মুহূর্ত যখন তুমি বুঝতে পারো জীবনের সব দরজা তোমার জন্য খোলা আছে, যদি তুমি হাঁটতে সাহস করো অচেনার দিকে। বাল্যকাল থেকেই শংকর গল্প শুনে শুনে বড় হয়েছে। জঙ্গলের, প্রাণীদের, আগ্নেয়গিরির অভিযানের গল্প। সে বই পড়েছে লিভিংস্টন, স্ট্যানলি এবং বিভিন্ন আফ্রিকার এক্সপ্লোরারদের। আর সেই বইগুলো ধীরে ধীরে তার ভেতরে এক আগুন তৈরি করে। আর সেই আগুন ওকে টেনে নিয়ে এলো আফ্রিকার মহাদেশে। সেই আফ্রিকা যা সেই সময় ছিল কালো মহাদেশ, মানুষের চোখে রহস্য আর মৃত্যু আর অজস্র বিপদের দেশ। চলো শোনা যাক শঙ্করের যাত্রা। যেভাবে সে রেলওয়ে চাকরির জন্য আফ্রিকা গেল, রেল লাইন বসানোর কাজ কেমন কষ্ট, কত ঝুঁকি, কিন্তু তার মন ভর্তি আশা। সে যখন প্রথম আফ্রিকার সেই বিস্তীর্ণ প্রান্তর দেখে, তার মনে হয় এই পৃথিবী এত বড়, আর তার মনও তো এই পৃথিবীর মতোই বড় হওয়া উচিত। কিন্তু বড় হওয়ার জন্য দামও দিতে হয়। আর চাঁদের পাহাড়ের সৌন্দর্য এখানে। বইটা বলে স্বপ্নের ভিতরে বিপদ থাকে আর সাহসের ভিতরে থাকে জীবন। রেলওয়ে ক্যাম্পে থাকাকালীন শঙ্করের রাতগুলো ছিল দুঃস্বপ্নের মতো। অন্ধকার নামলেই জঙ্গল যেন জীবন্ত হয়ে উঠত। দূরে কোথাও সিংহের হুঙ্কার, শিয়ালের হাহাকার, হায়নার হাসি কেমন শীতল লাগত। কেরোসিনের আলোতে ক্যাম্পের তাঁবু টিমটিম করত। কিন্তু ভয়ও কখনো শঙ্করকে পিছিয়ে দিতে পারেনি, বরং প্রতিটি ভয় তাকে মনে করিয়ে দিত এই পৃথিবীটা আসলে বেঁচে থাকার জন্যই তৈরি হয়েছে, শুধু নিরাপদে থাকার জন্য না।
এর মধ্যেই হঠাৎ করে তার পরিচয় হলো দিয়েগো আলভারেজ নামে এক পর্তুগিজ অভিযাত্রীর সঙ্গে। আলভারেজ তার জীবনের রাতের আকাশে জোড়া আলোর মতো ঢুকে পড়ে। এই মানুষটা শঙ্করের চোখে চোখ রেখে বলে, আফ্রিকার কোথাও একটা পাহাড় আছে যেটাকে বলা হয় চাঁদের পাহাড়, the mountain of moon. আর সেই পাহাড়ের ভেতরেই আছে সোনার খনি, হীরের আকরিক, অজস্র অমূল্য রত্ন। কিন্তু সেই জায়গায় যাওয়া মানে মৃত্যু অনিবার্য, কারণ সেখানে আছে বুনিপ নামের এক রহস্যময় জন্তু, যার অস্তিত্ব নিয়ে কেউ নিশ্চিন্ত কিছু জানে না, কিন্তু নাম শুনলেই শরীর ঠান্ডা হয়ে যায়। কেউ বলে এটা আধা বানর, কেউ বলে আধা মানুষ, আবার কেউ বলে এটা একটা নরখাদক। এর আগে যারাই চাঁদের পাহাড়ে গেছে তারা কিন্তু আর কোনোদিন ফিরে আসেনি। এই ছোট্ট কথাটা শঙ্করের বুকের ভেতরের আগুনে যেন ঘি ঢেলে দেয়। তার ভিতরের ছোট্ট বাঙালি মনটাও তখন যেন গর্জে ওঠে, আমিও যাব, একজন সাধারণ রেলওয়ে কর্মীর জীবন থেকে আমিও মুক্তি চাই। সে নিজের মনকে ঘোষণা দিয়ে ফেলে সে একদিন প্রকৃত এক্সপ্লোরার হবে। দিয়েগো আলভারেজ আর শঙ্করের বন্ধুত্ব বইটার একটা ইমোশনাল পিলার। পিতার মতোই দিক নির্দেশনা, অভিজ্ঞতার আলো আর এক অপরিবর্তনীয় সত্য যে স্বপ্ন দেখতে হলে স্বপ্নের ভিতরেও ভয়কে স্বীকার করতে হয়। আলভারেজ শঙ্করের মনের মধ্যে এক গভীর ছাপ ফেলেছিল। যেদিন তারা রওনা দিল, ঘন জঙ্গল পেরিয়ে পাথুরে পর্বত, নদী, আগ্নেয়গিরি, সেই অংশগুলো পড়তে পড়তে মনে হয় যেন আমরা নিজেই হাঁটছি এই জঙ্গলের মধ্য দিয়ে, যেন আমার শরীর থেকে ঘাম বেরোচ্ছে, আমার চোখগুলো যেন না মুছলে সামনের দিকে তাকাতে পারবো না। গল্পের ভাষা এত সিনেমাটিক, এত জীবন্ত, তুমি শব্দের মধ্যেই ছবিটাকে দেখতে পাবে। শঙ্কর আর আলভারেজ যখন পাহাড়ের কাছে পৌঁছয় তখন গল্পের টোনটাই পাল্টে যায়। চারপাশ নরকের মতো, মৃত্যু গাছ, ভাঙা পাথর, শুকনো নদী আর সেই নীরবতা যেটা শুনতে শুনতে কানে ব্যথা করে। আলভারেজ তখনও দৃঢ়, কারণ সে জানে সত্যিকারের আবিষ্কার মৃত্যুর ছায়ার ঠিক পরেই দাঁড়িয়ে থাকে। কিন্তু এই ডেঞ্জারাস এক্সপিডিশনে সব দিন সমান যায় না। হঠাৎ একদিন সেই রহস্যময় বুনিপ সত্যি তাদের সামনে আসে। এ সেই মুহূর্ত যেটা পড়লে তোমার শরীর কেঁপে যাবে, কারণ এতদিন পর্যন্ত এটা ছিল একটা গুজব। কিন্তু সেই মুহূর্তে শঙ্কর বুঝে যায় মানুষের কল্পনার ভয়ের থেকেও ভয়ঙ্কর হলো প্রকৃতির বাস্তবতা।
এরপরে শুরু হয় এক অনন্ত সার্ভাইভাল চ্যাপ্টার। আলভারেজের মৃত্যুর মুখে ঢলে পড়া, শঙ্কর একা একা একটা বিশাল মৃত্যুভূমির মাঝখানে, খাওয়ার নেই, জল নেই, নখ দিয়ে পাথর আছড়ে আছড়ে সে টিকে থাকার চেষ্টা করে। শেষের এই অংশগুলো বইটার সবচেয়ে পাওয়ারফুল পার্ট। শঙ্কর কি সত্যিই সেই চাঁদের পাহাড়ের খোঁজ পেয়েছিল? সে কি ফিরে আসতে পেরেছিল এই বাংলার বুকে? তার এক্সপিরিয়েন্স, কারেজ কি তাকে মৃত্যু উপত্যকা থেকে ফিরিয়ে আনতে পেরেছিল? শঙ্কর কি প্রমাণ করতে পেরেছিল একজন বাঙালি ছেলেও বিশ্বের যে কোনো জায়গা জয় করতে পারে? উত্তর পেতে অবশ্যই পড়তে হবে চাঁদের পাহাড়। এই চাঁদের পাহাড় পড়া মানে তোমার নিজের বুকের ভেতরে এক অভিযাত্রীর জন্ম দেওয়া। এটা শুধু একটা গল্প নয়, এটা একটা বার্তা, বাঁচতে হলে বড় করে বাঁচো। এটা তোমাকে স্বপ্ন দেখায়, পাহাড়, খনি, জঙ্গল, অ্যাডভেঞ্চার, আর তার থেকেও বড় তোমার নিজের পোটেন্সিয়াল। তাই তুমি যদি কখনো ভাবো আমার জীবন কি সেফ জোনে আটকে গেছে, তাহলে অবশ্যই পড়বে চাঁদের পাহাড়। কারণ এই বই যখন তুমি শেষ করবে, তোমার শরীর কাঁপবে, তোমার বুক জ্বলে উঠবে, আর তুমি হয়তো প্রথমবার বুঝবে আমরা সাধারণ নই, আমরা যদি চাই আমরা অসাধারণ হতে পারি। চলো তোমারও একটা স্বপ্নের শুরু হোক। এ জীবনে অন্তত একবার চাঁদের পাহাড় পড়তেই হবে। এটাই ছিল আজকের আমার যাত্রা। একটা বইয়ের ভিতরে থেকেও জীবন কত বড় হতে পারে সেটা চাঁদের পাহাড় আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। তুমি যদি আজকের গল্পটা অনুভব করে থাকো, ভেতরে যদি সেই অ্যাডভেঞ্চারের আগুন একটু হলেও জ্বলে ওঠে, তাহলে বইটা নিজের হাতে নিয়ে পড়ো। কারণ গ্লোবুকে আমি সবসময় তোমাদের বলি বইটা পড়তে। বইটা পড়ে তোমার অনুভূতি কেমন তা অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানাও। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত হতে পারো। কারণ গ্লোবুকে আমি শুধু গল্প বলি না, আমি গল্পটাকে জীবনের সঙ্গে তুলনা করে তুলে ধরি। পরের ভিডিওতে নতুন একটা বই, নতুন একটা পৃথিবী, নতুন একটা অনুভূতি নিয়ে আবার দেখা হচ্ছে। দেখা হচ্ছে পরের রবিবার। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো আর গ্লোবুকের সঙ্গে থেকো।